ভারতের হিন্দুত্ববাদী সংগঠনগুলোর মধ্যে এবার সবচেয়ে বড় টার্গেট হতে যাচ্ছে সম্রাট আওরঙ্গজেবের মাজার। অর্থাৎ মুঘল সম্রাট আওরঙ্গজেবের মাজারকে এবার হিন্দুত্ববাদী সংগঠন এবং বজরং সংগঠন মিলে তারা এটিকে টার্গেট করেছে। তারা হুঁশিয়ারি দিয়ে বলেছে, যদি আওরঙ্গজেবের এই মাজারটি ওই স্থান থেকে সরিয়ে নেওয়া না হয় তাহলে তারা সেটিকে বাবরি মসজিদের মতো গুঁড়িয়ে দিবে, অর্থাৎ এর পরিণতি হবে বাবরি মসজিদের মতো। এমন একটি সাম্প্রদায়িক দাঙ্গা ভারত জুড়ে ছড়িয়ে পড়ার একটি সম্ভাবনা দেখা দিয়েছে। প্রিয় দর্শক, আওরঙ্গজেবের মাজার ভারতীয় ইতিহাসে পরাধীনতার ও নৃশংসতার প্রতীক। এটি ধ্বংস করা এখন তাদের জন্য একটি সময়ের ব্যাপার। গত সোমবার আঠারোই মার্চ মহারাষ্ট্রের নাগপুরে বজরং দলের কর্মীরা এই বলে বিক্ষোভ করে যে এটি উচ্ছেদ করা অত্যন্ত জরুরি। তারা মহারাষ্ট্র সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছে। যদি সরকার ব্যবস্থা না নেয় তাহলে তারাই নাকি বড় আন্দোলন গড়ে তুলবে এবং কর সেবা করে মাজার গুঁড়িয়ে দিবে। এমন একটি হুঁশিয়ারি এখন সারা ভারতীয় রাষ্ট্রে এবং সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এই ঘটনায় মহারাষ্ট্রের প্রশাসন নিরাপত্তা জোরদার করেছে। টাইমস অফ ইন্ডিয়ার বরাতে আমরা জানতে পারি, মাজারের চারপাশে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রশাসন সতর্ক অবস্থায় রয়েছে যাতে কোনো ধরনের অস্থিরতা সৃষ্টি না হয়। মহারাষ্ট্রের মন্ত্রী সঞ্জয় শিরসাত বলেছেন, আওরঙ্গজেবের স্মৃতি সংরক্ষণ করা নাকি উচিত নয়। তার মতে একজন অত্যাচারী শাসকের মাজার থাকা কোনোভাবে উচিত নয়। তিনি এটিকে সরাসরি মাজার সরানোর পক্ষে মত দিয়েছেন। এই দাবির প্রতি সমর্থন জানিয়েছেন আবার মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ। তবে তিনি বলছেন, এটি আইনি প্রক্রিয়ার মাধ্যমেই করতে হবে, কারণ কংগ্রেস সরকার এটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাছে হস্তান্তর করেছিল এবং এটি সুরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থান। অর্থাৎ তিনি এটিকে কৌশলে আইন প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু উচ্ছেদ করতে চান। আর আপনারা জানেন, এই ধরনের আইনি প্রক্রিয়ায় কিন্তু ভারতীয় রাষ্ট্রের বিচার বিচার কার্যালয়, আর আপনারা এটি জানেন যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে যদি আদালতে যাওয়া হয়, আদালত সবসময় হিন্দুত্ববাদীদের পক্ষেই কিন্তু রায় দিয়ে থাকে। অর্থাৎ পরোক্ষভাবে কৌশলগতভাবে এটিকে উচ্ছেদের জন্য তিনিও সমর্থন দিয়েছেন। বিজেপির সাংসদ ছত্রপতি শিবাজির বংশধর উদয়নরাজে ভোসলে বলেন, মাজার গুঁড়িয়ে দেওয়া উচিত, কারণ আওরঙ্গজেবের ছিলেন একজন চোর ও লুটেরা। যারা তারা মাজারে যায় তারা যেন সেটিকে নিজের বাড়িতে নিয়ে যায়। এই ঘটনা ভারতের সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, ইতিহাসের নাম করে ধর্মীয় মেরুকরণ ঘটানোর চেষ্টা হচ্ছে, যা ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য হুমকি স্বরূপ। প্রিয় দর্শক, ভারতে তাহলে একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধার আশু আশঙ্কা দেখা দিয়েছে, যেখানে আওরঙ্গজেবের প্রত্নতাত্ত্বিক স্থানটিকে তারা একজন লুটেরাজ এবং অবৈধ একজন শাসক, যিনি যাকে চোর বলে আখ্যায়িত করা হচ্ছে, তার মাজার এই বলে এখন উড়িয়ে দেওয়ার সুপরিকল্পনা তারা করছে। ভারত নিজের দেশের সাম্প্রদায়িকতাকে দমন করতে না পারলেও পার্শ্ববর্তী স্বাধীন রাষ্ট্রগুলোতে নাক গলিয়ে সারা বিশ্বের কাছে মিথ্যাচার করে গণমাধ্যমগুলোকে কাজে লাগিয়ে অর্থ কড়ি লবিস্ট নিয়োগ করে আমেরিকা পর্যন্ত তারা পৌঁছে গিয়ে বিভিন্ন আমেরিকার রাজনৈতিক ব্যক্তিদেরকে কাজে লাগিয়ে পার্শ্ববর্তী স্বাধীন রাষ্ট্রকেও তারা সাম্প্রদায়িক একটি রাষ্ট্র হিসেবে তারা সৃষ্টি করতে চায় এবং এর পিছনে তারা প্রচুর সময় ব্যয় করে থাকে। অথচ তাদের নিজের দেশে সাম্প্রদায়িকতা প্রায় সময় লেগেই থাকে। তারা মুসলমানকে টার্গেট করে মুসলমানের মসজিদ এবং মাজারগুলোকে তারা যেভাবে ধ্বংস করে দিচ্ছে এবং গুঁড়িয়ে দিচ্ছে, এবং সামনের দিনগুলোতে তারা বিভিন্ন অজুহাত এবং মিথ্যাচারের মাধ্যমে তারা তাদের দেশে হিন্দুত্ববাদী জনসমর্থন তৈরি করে যেভাবে এই ধরনের প্রতিষ্ঠান, এই ধরনের উপাসনালয়গুলোকে তারা ধ্বংস করে দিচ্ছে, এর ফলে সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি হয়। তারা রমজানের মধ্যে মসজিদের সামনে তারা যেভাবে ফটকা ফুটায় এবং তারা বোমা ফুটায়, আতশবাজি ফুটায়, সেখানে বিশৃঙ্খলা তৈরি করে মুসলমানদেরকে নামাজরত অবস্থায় যারা তারা যেভাবে আঘাত করে, মারধর করে এবং মুসলমানদের ব্যবসা প্রতিষ্ঠান, গাড়িগুলোতে তারা আগুন লাগিয়ে ধ্বংস করে দেয়, সেখানে সাম্প্রদায়িকতা কিভাবে থাকে আপনারাই ভালো বলতে পারবেন। ভারত একটি সাম্প্রদায়িক দেশ, এটা সবসময় হয়ে আসছে। অথচ যারা বাংলাদেশকে নিয়ে মাথা ঘামায় তারা নিজের দেশেই সাম্প্রদায়িক শান্তি, বিশৃঙ্খলা এবং ইত্যাদির মাধ্যমে নিজের দেশে একটা শাসন ব্যবস্থাকে সুন্দর সুকাঠামোর মাধ্যমে পরিচালিত করতে সবসময় ব্যর্থতার পরিচয় দিয়ে আসছে। আমরা আজ বলতে পারি না আওরঙ্গজেবের এই মাজার, এই প্রত্নতাত্ত্বিক স্থানটি না জানি কখন কবে কিভাবে তারা গুঁড়িয়ে দেয়, আবার সেখানে দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি করে প্রাণহানি ঘটায়, সেটা মহান আল্লাহ ভালো জানেন।